দেবদা ইয়াস, দেবদা ইয়েস, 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 এটাই চাইছিলাম। যা যা বলে দে, তোর বাপ এসেছে। সত্যি সবার বাপ চলে এসেছে। খাদান যেরকম রেসপন্স মারাত্মক লেভেলের, পুরো খাদান ঝড় চলছে এখন বাংলা ইন্ডাস্ট্রিতে, পুরো বক্স অফিস কাঁপিয়ে দিচ্ছে ভাই। এটাই হচ্ছে দেবের স্টারডাম, এটাই হচ্ছে তার ফ্যান ফলোয়িং। তো খাদান নিয়ে মানুষের মধ্যে যেরকম ক্রেজ, সেটা বিভৎস বিভৎস, পুরো আলাদা লেভেলের। তো খাদান মানে ম্যাসিভ পুরো বক্স অফিস দিচ্ছে প্রত্যেক দিন। ফার্স্ট ডে সিনেমাটা প্রায় এক কোটি কালেকশন করে দিয়েছে, যেটা দেবদা একটা স্টোরিও দিয়েছিল, সে নিজেই পোস্ট করে দিয়েছে যে এক কোটির কাছাকাছি কালেকশন করেছে, যেটা বাংলায় প্রথমবার ফার্স্ট ওপেনিং নিচ্ছে। এর ধারে পাশে কোনো সিনেমা এখনো পর্যন্ত আসেনি, যেটা ম্যাসিভ। এবং সেকেন্ড ডে সিনেমাটা যেরকম কালেকশন করবে, মানে মারাত্মক লেভেলের। বাংলাতে তো সেরকমভাবে কোনো মানে ফিগার বুঝতে পারা যায় না কত হচ্ছে কি, শুধুমাত্র প্রডিউসার ফিগারটা যদি পোস্ট করে তাহলে বুঝতে পারা যায়, নাহলে বুক মাই শো থেকে কিছুটা বুঝতে পারা যায়। তো দেবদা আজকে পোস্ট করেছে সেকেন্ড ডে দেড়শোটা শো, মানে Housefull, অলমোস্ট ফুল, না হলে Housefull. একবার ভেবে দেখো, একটা সিনেমা যেটা নন হলিডেতে রিলিজ করেছে, এখন না দুর্গাপূজার টাইম, না কালী পূজা, না ঈদ, ক্রিসমাস দুদিন পরে আসে, এরকম নন হলিডেতে সিনেমাটা যেরকম কালেকশন করছে শুক্রবার শনিবার, মানে মারাত্মক লেভেলের। প্রথম দিন প্রায় এক কোটির কাছাকাছি কালেকশন করেছে, সেকেন্ড ডে সেটা আবার বেড়েছে, মানে এক কোটি কুড়ি থেকে পঁচিশ লাখ, যেটা ম্যাসিভ। বাংলার ক্ষেত্রে এটা দেখতে পাওয়া যায় না। এটাই হচ্ছে দেবদার স্টারডাম। সিনেমাটা নিয়ে যেরকম ক্রেজ মারাত্মক লেভেলের, প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিন যেগুলো প্রায় বন্ধ হয়ে যাওয়ার মুখে ছিল সেগুলোতে পর্যন্ত Housefull যাচ্ছে, বুঝতে পারছো তো? সত্যি দেবদা আবার কমার্শিয়াল যে এরাটা ছিল, যে যুগটা ছিল, সেটাকে ফিরিয়ে নিয়ে এসছে এবং দেবদা কমার্শিয়াল সিনেমাটাকে আবার জেগে তুলেছে। সত্যি বলতে যেটা আমরা চেয়েছিলাম যে দেবদার এরকম একটা কামব্যাক হোক, এরকম একটা অ্যাকশন জনরার সিনেমা হোক, তো সত্যিই সেটা হয়েছে। দেবদা আমাদের কথাটা শুনেছে এবং খাদানের মতো একটা সিনেমা আমাদের কাছে প্রেজেন্ট করেছে। মানে সিনেমাটা দেখছেও কিন্তু মারাত্মক লেভেলের, মানে প্রত্যেকটা শো Housefull যাচ্ছে এবং যেরকম সিনেমা হলের বাইরে যেরকম ভিড় দেখতে পাচ্ছি, কোনো বাংলা সিনেমার কিন্তু লাস্ট পাঁচ দশ বছর ধরে সেরকমটা দেখতে পাওয়া যায় না, সেরকমটা মানে চোখে পড়ে না, যেরকম খাদানের জন্য যেরকম ক্রেজটা রয়েছে, যেটা মারাত্মক লেভেলের। তো দেখা যাক সিনেমাটার কালেকশন কেমন কি হয়। তো সেকেন্ড ডে সিনেমাটা দেড়শোটা Show Housefull, যেটা দুর্গাপূজার টাইমও দেখতে পাওয়া যায় না, বুঝতে পারছো কীরকম ক্রেজ। তো তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিও।